সংগঠনে কাজ করতে গিয়ে দু একটা হিন্দি স্লোগান মনে আছে। যদি কোনো সরকার কাজ করতে না পারে, সে সরকারকে বলা হয় নিকম্মা সরকার। আমরা গ্রামের দিকেও নিকম্মা কথাটা আমাদের চালু আছে, তাই তো? তো আমি বন্ধুদের বলবো, দুটো সরকারই নিকম্মা সরকার। तो जो सरकार निकम्मा है, जो सरकार निकम्मा है, जो सरकार निकम्मा है, जो सरकार निकम्मा है, দিল্লির সরকারটাকে 24 সালে আমরা বদলাবো। অদ্ভুতভাবে টেলিভিশন চ্যানেল 3 তারিখে রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানার রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে যে 2024-এ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার অপেক্ষায় নরেন্দ্র মোদী, মিডিয়া বলতে শুরু করে দিল। শামীমদা ছিলেন, আমি একটা চ্যানেলে ছিলাম। যুক্তিটা কি? বলে, এই নির্বাচনটা ছিল সেমিফাইনাল। বলে, আরে বাবা, সদ্য বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল দেখে এলাম। আমার দেশের টিম একের পর এক সবকটা ম্যাচ জিতলো সেমিফাইনাল পর্যন্ত। ফাইনালে গিয়ে কি হলো? ফাইনালে গিয়ে কি হলো? হ্যাঁ, কাপটা পেল কি? তাহলে মিডিয়া যেটা তৈরি করবার চেষ্টা করছে, সেমিফাইনাল জিতে যাওয়া মানে ফাইনাল জিতে যাওয়া, নরেন্দ্র মোদী 24-এ প্রধানমন্ত্রী থাকবেন না। অঙ্ক কি বলছে? এদেশের 61% মানুষ বিজেপি নামক অসভ্য বর্বর সাম্প্রদায়িক দলটার বিরুদ্ধে আছে। আমরা কাজ চাই। এদেশের সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম, যারা ইউটিউবাররা রেকর্ড করছেন, আমার কথাটা পাঠিয়ে দিন পুলিশের কাছে। এদেশের সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। হিম্মত থাকলে বিজেপির লোকরা গিয়ে মামলা করুন, হিম্মত থাকলে মামলা করুন। কেন বলুন দেখি? আমাদের কাছে যে প্রমাণ আছে, 2014 সালে পাটনাতে এইরকম একটা জনসভায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেছিলেন, "नौजवान भाइयों, आपका क्या मांग है? नौजवान हमारा दिल का धड़कन है।" এইরকম কোণে আপনাদের মতো দাঁড়িয়ে থাকা, মোবাইলে রেকর্ডিং করতে থাকা যুবরা চিৎকার করে বলল, "রোজগার চাই, রোজগার চাইয়ে।" নরেন্দ্র মোদী বলেন, "ये तो मेरा मन का बात है, सत्ता में आने का एक साल का अंदर साल में 2 करोड़ बेरोजगार नौजवान को रोजगार मिलेगा।" চিটিংবাজ, মিথ্যাবাদী নরেন্দ্র মোদী, তুমি ক্ষমতায় আসার পরে 14 কোটির কাজ নিয়ে নিয়েছো। তুমি 2 কোটি বেকারের চাকরি দেবে বলেছিলে, 9 বছরে 18 কোটির চাকরি হলে এই তমলুকে, এই পূর্ব মেদিনীপুরে, এই পশ্চিম বাংলার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে কেন্দ্রীয় সরকারের দপ্তরে আমরা চাকরি পেতাম। নরেন্দ্র মোদী কথা রাখেনি।
উনি কি বললেন যে আমি কথা দিয়েছিলাম রাম মন্দির তৈরি করে দেব, আমি 24শে জানুয়ারিতে রাম মন্দির তৈরি করব। ওটা তোমার কাজ নয় নরেন্দ্র দাস দামোদর মোদী। আমাদের দেশে 3 কোটি 37 লাখ মন্দির আছে, 26 লাখ মসজিদ আছে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা তৈরি করাটা সরকারের কাজ না। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। আমার তমলুকে তাম্রলিপ্ত বর্গভীমার মন্দির আছে, দক্ষিণেশ্বরে কালী মন্দির আছে, কালীঘাটে কালী মন্দির আছে। আপনি সোমনাথে যান, শিবের মন্দির দেখতে পাবেন। আপনি সারা ভারতবর্ষে কোটি কোটি মন্দির আছে, কোনো মন্দির তৈরির জন্য সরকার লাগে না। হযরতবাল মসজিদ আছে, জামা মসজিদ আছে, কোনো মসজিদ তৈরির জন্য সরকার লাগে না। গোল্ডেন টেম্পল আছে, গুরুদ্বারা তৈরির জন্য সরকার লাগে না, গির্জা তৈরির জন্য সরকার লাগে না। সরকারের কাজ মন্দির তৈরি না। আর যখন নরেন্দ্র মোদী একটা মন্দিরের ঘোষণা করে দিলেন, আমাদের মুখ্যমন্ত্রী, এদের দুজনের মাথাটা একটা সুতোয় বাঁধা, পুতুল নাচাচ্ছে মোহন ভাগবত নাগপুরে বসে আরএসএস এর হেডকোয়ার্টারে। মোহন ভাগবত বলছে, মোদি, আরে তুম রাম মন্দির বানাতা है তো মমতা তুম দুর্গা है না, ওকে দুর্গা বলে আরএসএস অভিভূত করেছিল, তুমি একটা জগন্নাথ দেবের মন্দির করো। আরে এত ছোটবেলা থেকে বাবা ঠাকুর দাদা 14 পুরুষ পুরীতে গিয়ে জগন্নাথ মন্দির দেখছেন, জগন্নাথ দেবের দর্শন করছেন, অসুবিধাটা কোথায় হচ্ছে? যতীন নাকি আমাদের বাধা দিয়েছে নাকি যে বাংলার মানুষ জগন্নাথ দেখতে আসতে পারবে না? আরে জগন্নাথ মন্দির না করে ওই দীঘার উপরে এইমসের মতো একটা হাসপাতাল করতে পারতে, একটা সুপার স্পেশালিটি হাসপাতাল করতে পারতে। আর গোটা রাজ্যে আজকে 10টা বছর ধরে, 12টা বছর ধরে গোটা রাজ্যকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমরা ঠিকই পশ্চিমবাংলা স্বাধীনতার জন্য গর্ব করি, মেদিনীপুর স্বাধীনতার জন্য গর্ব করি। এখানে বলেছে আমার নেতৃত্বরা আরও।